এই দেখো আমাদের কিডো বুড়িকে, এই যে ও বসেছে, একটু আবঝা লাগবে, কারণ হচ্ছে এ মানে ফোনে একটু এটা পড়েছে আর কি, ওকে খাই দিতে হয়। দেখো এবার কেমন আমাকে খাই দিতে হয় দেখো। হ্যাঁ করো, এটাই লাস্ট, আর নেই। তারপর মাংসগুলোকে কুক কুক করে খেয়ে নেবে। বাবা, মাংসগুলোকে কুক কুক করে খেয়ে নে। আ ফ্যান্টাস্টিক, তুমি গুড গার্ল। তুমি কি? তুমি গুড গার্ল। এটা চলবে না? আচ্ছা, তা এটা খেয়ে নাও বাবা, এটা খেয়ে নাও, আর নেই কেন? ওকে খাওয়ানোর এই জ্বালা দেখ। হুম, ও ঘুমিয়েছিল, ওকে তুলে খাওয়াতে হচ্ছে। এই যে এটা খেতে হয়, এটা খেলে তুমি বড় হবে, তুমি তাড়াতাড়ি বড় হবে। এরকম করলে মানুষ হয়? দিয়েছি সেদ্ধ মাংস, নিচে রেখে রেখে খাবে, ওপরে রেখে রেখে খাবে না। ধর, কি হয়ে গেছে এগুলোতে, কি হয়ে গেছে ধর। ওই দু হাত করতে হচ্ছে তোর জন্য আমাকে।
একই জিনিস দেখে দেখে খাবে, মানে ওই রকমভাবে দেওয়া যাবে না। ধর, আর এখানে চর্বিগুলো পুরো গলে গেছে, যে ওকে খাওয়াবো সেটার তো উপায় তো নেই। ও চর্বি একটু খেতে চায়, সেটা দাও। না, এটা খাবি মনে হয়, দেখ এখন এটা আছে, এটা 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 ব্যাস, ওর খাওয়া হয়ে গেল, ও চলে গেল। এটা ধর, আমার এখনো খাওয়া হয়নি, নিয়ে নি তাহলে, নিয়ে নিচ্ছি, যা তুই খাবি নি এখন, তাই হ্যাঁ হ্যাঁ করে কি হবে। হুম হুম।
গোটাটাই পড়ছে এবারে। আমার কি কপাল! ওকে খাওয়ানো মানে হচ্ছে আমাদের একটা যুদ্ধ, সারাদিনের যুদ্ধ। ধর, আর হাত দেওয়ার দরকার নেই। এতে হাত দিসনি। ওর খাওয়া হয়ে গেছে, এখন হাতটা ধুয়ে নিয়ে।